কালো চুল থেকে এখন সাদা চুল। ছোট্ট এ জীবনে অনেক কিছু দেখলাম, এই বলে অভিনেতা প্রবীর মিত্র শুরু করেন। শাকিব বর্তমানে মিডিয়ার বাংলাদেশের গর্ব। ও এখন ভারতেও কিছু কিছু ছবি করছে, ভালোই নাম করেছে। কিন্তু একজন ভালো তারকা হতে গেলে অনেক কিছু ভেবেচিন্তে করতে হয়, যা শাকিব কিছুটা ভুল করেছে। মানুষ মাত্রই ভুল করে, আর ভুল থেকেই মানুষ শেখে। আমার সবচেয়ে ভালো লাগছে শাকিব যে তার ভুলটা বুঝতে পেরেছে, তাই সবার কাছে ক্ষমা চেয়েছে। এটাই হলো সুপারস্টারের গুণ। ওর প্রতি আমার দোয়া রইল, ভবিষ্যতে যেন আরও ভালো ছবি করতে পারে। কথার ফাঁকে এক সময় বলেন, দু হাজার সতেরো সালটা ওর আজীবন মনে থাকবে। বিয়ে, সন্তান ও বিভিন্ন সমস্যায় পড়েছে এবং সেইগুলো সমাধানও করেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।